Astroyogi জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
শুরু করছি জানুয়ারি মাসের মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। জানুয়ারি মাসটি আশাবাদী প্রেমের সম্পর্ক, ভালো শক্তি, কথোপকথন, কথোপকথনের দক্ষতা এবং জীবনের সমস্ত ক্ষেত্রে স্থিতিশীলতার আশাবাদী আশীর্বাদ করবে। এই মাসে পনেরোই জানুয়ারি সূর্য মকর মকরটি মকর রাশিতে ট্রানজিট করবে। এই প্রভাবের সাথে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনের লক্ষ্যগুলিতে আরও বেশি মনোনিবেশ করতে পারেন। আপনি উচ্চালাভী উচ্চালাভিষী লক্ষ্য নির্বাচন করতে পারেন এবং সেগুলি অর্জনের জন্য ও অধ্যবসায় সাথে কাজ করতে পারেন। এই সময়ের মধ্যে আপনি অনুভব করবেন যে চ্যালেঞ্জটি এবং ব্যর্থতা অপসাধারণের জন্য আপনার দৃঢ়নেস বা দৃঢ় দৃষ্টি তা এবং স্ট্যামিনা বাড়িয়ে তুলছে। এটির সাথে বুধ এই মাসে সেভেন জানুয়ারি ধনু রাশিতে ট্রানজিট করবে। বুধ আপনাকে আপনার সঠিক পথে নির্বাচন করতে সাহায্য করবেন। এর আগে বুধ মার্গীয় এই মাসে দুই জানুয়ারি দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে। এই সময় আপনি আপনার স্বাধীনতা এবং ব্যক্তিগত অধিকারের সম্পর্কিত বিষয়গুলিতেও আকৃষ্ট হতে পারেন। এই কথোপকথনের কথোপকথনটি দার্শনিক এবং নৈতিক প্রশ্নগুলির পাশাপাশি ধর্ম এবং আধ্যাত্মিকতার আলোচনার চারিদিক ঘোরে। লোকেরা তাদের চিন্তায় আরও সাহসী হতে পারে। আপনি নতুন জিনিস করতে বা চিন্তা না করে ঝুঁকি নিতে প্রস্তুত থাকতে পারেন। ভিনাস এই মাসে আঠেরোই তারিখ ধনু রাশিতে প্রবেশ করবে। এই সময় মধ্যে আপনি আপনার অংশীদারদের সাথে নতুন অভিজ্ঞতা এবং জয় জায়গাগুলি অনুসন্ধান করতে পারেন। আপনি আপনার রোমান্টিক জীবন সম্পর্কে খুশি এবং আরও আশাবাদী বোধ করতে পারেন। আপনি আপনার ভালোবাসা খুব উজ্জ্বল উপায় প্রকাশ করতে পারেন। এখন আসুন দেখ এখন আসুন জেনে নিই প্রতিটি পরিমাণে কি প্রতিটি রাশিতে প্রতিটি পরিমাণে কি প্রভাব পড়বে। এই মাসের সর্বাধিক সুবিধা নিতে আপনি ব্যবস্থা নেওয়া উচিত। নমস্কার, শুরু করছি বৃষ রাশির মাসিক রাশিফল দু হাজার তেইশ। বৃষ রাশি চক্রের জন্য দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে লা সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি এবং পরিবর্তনের আকাঙ্ক্ষার সাথে নেতিবাচকতা নিয়ে আসবে। এই মাসের শুরুর দিকে আপনি আপনার ব্যক্তিত্বের মধ্যে কিছু বিশেষ বিকাশ দেখতে সক্ষম হবেন। আপনি অন্যের সাথে যেভাবে যোগাযোগ করেন তাতে আপনি আরও ভালো হয়ে উঠবেন, যা আপনি যেখানেই যান তা আপনার জনপ্রিয়তা বাড়িয়ে তুলবে। আপনি নতুন কিছু দক্ষতা শিখবেন এবং আপনার পরিবর্তনের ইচ্ছা থাকবে। আপনি কোনো দিক কোনো দিকটা কেরিয়ারে এবং জীবনকে সরিয়ে নিতে পারবেন তা আপনি জানতে পারেন। আধ্যাত্মিক শিক্ষক বা জ্যোতিষী জ্যোতিষীদের সাথে আলাপচারিতা করার সময় আপনার কিছু লুকোনো আশঙ্কা প্রকাশিত হতে পারে। মাসের দ্বিতীয় অংশে সূর্য মকর রাশিতে ট্রানজিট করবে। এরপরে আপনার মনের কণ্ঠস্বর আপনার মধ্যে আপনার জীবনধারা পরিবর্তন করার আশঙ্কা জাগ্রত হবে। আপনার জীবনে এমন কিছু অনেক কিছু রয়েছে যা আপনি এখনো সন্তুষ্ট নন, তাই এই মাসে আপনি আপনার অনুভূতিগুলোকে গভীরভাবে বোঝার চেষ্টা করুন। ব্যবসায়ীদের তাদের আগ্রহ আকর্ষণ করতে এবং ব্যবসায় বাড়ানোর নতুন সুযোগগুলি বাড়িয়ে তুলতে সক্ষম হবেন। অংশীকারীদের ব্যবসা করে অংশীদারীদের ব্যবসা করে এমন লোকেরা একই ধরনের মানসিকতা আশঙ্কাবাদী হতে পারেন। আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রম আপনার সিনিয়রদের দ্বারা প্রশংসিত হবেন। আপনার শত্রু এবং প্রতিযোগী আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করার চেষ্টা করতে পারে, যা গুজব ছড়িয়ে দিতে পারে, তাই আপনাকে সেগুলি মোকাবিলার সতর্কতা থাকতে হবে। আর্থিকভাবে আপনার পরিবারের সাথে যৌথ সংস্থান এবং বিনিয়োগ সম্পর্কিত কিছু কাজ থাকতে পারে। পূর্ববর্তী বিনিয়োগ লোভ লাভজনক হবে এবং ভালো রিটার্ন দেওয়া শুরু করবেন। মাসের মাঝামাঝি সময় আপনি আপনার সঙ্গীর সাথে ইন্টারাক্ট করতে পারেন এবং আপনার সম্পর্কে উন্নতি নতুন মাত্রা আসক্ত করতে পারেন। বৈবাহিক জীবনে বৈবাহিক জীবনে পুরো মাস জুড়ে মনোরম থাকবে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য গড় হবে, শক্তি স্তর মাঝারি হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি ছাড়ার আগে এক গ্লাস জল চিনি পান করুন। শোবার আগে সকালে এলাচ খাওয়া শুরু করুন।
অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।